আজকে কোন অধিকারেই আমরা সঠিকভাবে জনগণের সহযোগিতায় জনগণের প্রয়োজনীয় নিত্য যে বিষয়গুলো বিশেষ করে নিত্য পণ্যের দাম কমানো কমানো তথা দূরের কথা দিন দিন হুড়ো করে দাম বৃদ্ধি পাচ্ছে ইতিমধ্যে আমরা দেখেছি গভর্নমেন্ট নতুন সিদ্ধান্ত নিয়েছে বৃদ্ধি করেছে আমরা

সম্মানিত সভাপতি প্রধান অতিথি সহ কেন্দ্রীয় মহানগর নেতৃবৃন্দ ও সম্মানিত ঢাকাবাসী আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি এই সরকার একশো তো উপরে ব্যাট আরোপ করেছে দ্রব প্রমোদর দাম দিন দিন বৃদ্ধি পাচ্ছে এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না এ দেশের সাধারণ মানুষ কিছু সমস্ত দ্রবপ্রম্য কেন অন্য উপরের দাম বাড়ানো হয়েছে একজন উপদেষ্টা বলছেন জিনিসপত্রের দাম নাকি বেশি বাড়ে নাই আমরা প্রশ্ন করতে চাই চালের দাম প্রায় একশো টাকা আর কত টাকা বাড়লে আপনি বলবেন জিনিসপত্রের দাম বাড়ে নাই আমরা এই সময় থেকে দাবি করছি যে জিনিসপত্রের দাম যেমনি হু করে বাড়ছে দ্রব্যের দাম অনতি বিলম্বে সাধারণ মানুষের অনেক সীমার মধ্যে আনতে হবে সবাইকে ধন্যবাদ সাধারণ সাথে বন্ধুবান সবাই ঢাকা বাড়বে

যে আমাদের প্রবাসী ভাইকে সময় মিলে পেটেছে আমরা আজকে শ্রমিক মানুষের এই বিক্ষোভ hormati বক্তব্য বলতে যাচ্ছে সকল ধরনের অন্যায় সকল ধরনের জন যতাবলী

আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শ্রমিক মজলিস ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের সেবিনার সমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সম্মানিত ভাইয়েরা। প্রতি বছর সরকারি আমলাদের যে হারে বেতন ভাতা বাড়ছে সাধারণ করে এভাবে ভাবে হারে ভ্রেটার কর মানুষের উপর চাপিয়ে দিচ্ছে এটা জাতিরতাই ঠিক আছে আপনারা জানেন এদেশের খেতে খেয়ে মানুষ অন্য বসরব বসস্থানের জন্য যেভাবে সংগ্রাম করে এসক্রোমে বসে বসে প্রতি বছর যে সুযোগ সুবিধার আর্টিকেল তৈরি করা হয় এদেশের মানুষকে শোষণ থেকে জেলෙන් থেকে মুক্তি না পাওয়ার এক নিগোতরকল্পনা আমরা বলে দিতে চাই প্রত্যেক মানুষ সাধারণ মানুষ স্বাভাবিক জীবন যাপন চায়

كلام ابو محمد الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد المرسلين وعلى اله واصحابه اجمعين শ্রমিক মজলি আয়োজিত আজকের এই সমাবেশে উপস্থিত ভাইরা আপনাদেরকে একটা কথাই আজকে আমরা উপস্থাপন করবো প্রিয় ভাইরা স্বাধীনতার তেপ্পান্ন বছর গিয়েছে আওয়ামী লীগ গেছে বিএনপি গেছে জাতীয় পার্টি গেছে নতুন সরকারকে স্বাগত জানিয়েছি ভাগ্যের কি কোন পরিবর্তন হয়েছে এরা সকলে গণতন্ত্র প্রতিবাদ সমাজতন্ত্র জাতীয়তাবাদার ধর্ম নিরপেক্ষতার মতন পুহুরি মতবাদ দিয়ে রাষ্ট্র পরিচালনা করে ঠিক না আমরা বাংলার এই সব উচ্চ গণতন্ত্র প্রতিবাদ সমাজ

এই ঘোষণা পত্রের কাছে যাব না প্রিয় ভাইরা আপনারা দেখেছেন এই সরকার আলিমকে আপনারা ছাত্র প্রতিষ্ঠাদের দৃষ্টি আকর্ষণ করে বলব আপনারা তিনজন এসেছেন মন্ত্রিত্বে এদেশের মালিক আমরা জীবন দিয়েছে প্রাণ দিয়েছে মাত্র ছাত্ররা কোথায় তাদের অংশগ্রহণ আমরা এদেশের মালিক অংশগ্রহণ দেখতে চাই

দীর্ঘ সময় আপনারা শুনেছেন আমাদের কথাগুলোকে আজকে কেন আমরা এখানে দাঁড়িয়েছি আপনারা জানেন বাংলাদেশ স্বাধীন হয়েছে তেপ্পান্ন বছর হয়েছে বাংলাদেশের সাড়ে সাত কোটি মানুষ যখন ছিল আমরা যুদ্ধ করে সংগ্রাম করে এ দেশ স্বাধীন করেছিলাম সামাজিক ন্যায় বিচার পাওয়ার জন্য সাম্যের বাংলাদেশ পাওয়ার জন্য দুর্ভাগ্যজনক কোনো সত্য আজকে তেপ্পান্ন বছরে যারা এই ক্ষমতায় গিয়েছে জনগণকে শোষণ করেছে অত্যাচারের চন্দ্র চালিয়েছে আমরা লক্ষ্য করেছে দীর্ঘ চোরা উত্তর মাধ্যমে সিংহের মাধ্যমে আমি পঁচিশকে বাংলাদেশ থেকে প্রত্যাখ্যাত করে অন্তর্বর্তীকালীন সরকার আমরা প্রতিষ্ঠা করেছিল। আমরা মনে করেছিলাম তারা জনগণের পাঁচ বোধে দেশ এবং জাতির ক্ষেত্রে কল্যাণ করে গ্রহণ করবেন আমরা লক্ষ্য করলাম এই সরকার এমআই এই সরকার বিশ্ব ব্যাংকের প্রচনা বিশ্ব ব্যাংকের আপনারা লক্ষ্য করেছেন একশোর বেশি নিত্য পণ্যের উপরে আজকে ব্যাট বৃদ্ধি করেছে আমরা বলতে চাই আজকে যারা টিমবারি ব্যবসায়ী রয়েছে যারা লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশ পাচার করেছে ওই টিমবারি ব্যবসা প্রতিষ্ঠান গুলো ওই টিমবারি ব্যবসায়ীরা টিমবারি শিল্পপতিরা তাদের যে আয়কর রিটার্ন দেওয়ার কথা তার সৎকার চল্লিশ ভাগ আপনারা উত্তোলন করতে পারেন নাই সুতরাং করার পর মারার গা চালে একশো কোটি মানুষের নাম শোটানোর জন্য এই সংগ্রাম যুদ্ধ হয় নাই তাই আজকের এই প্রোগ্রাম থেকে আমরা স্পষ্ট ভাষায় বার্তা দিতে চাই ব্যাট পর অতিরিক্ত ব্যাট পর তার করতে হবে আমদানি কিন্তু কার্যপণ্যের উপর শুল্ক কমাতে হবে তা না হলে এদেশের জনগণ আবার নতুন করে সংগ্রাম গড়ে হবে প্রিয় ভাই আমার শুধু সেখানে শেষ আজকে সবজির বাজারটা ন্যূনতম স্থিতিশীল হয়েছে কিন্তু এক কেজি চাল কিনতে গেলে কৃষকের একশো টাকা লাগে শ্রমিকের একশো টাকা লাগে আপনারা লক্ষ্য করেছেন এই সরকার আসার করে আওয়ামীগের আমলে টিসিবি কার্ড হয়েছে বিদায় এক কোটি টিসিবি কার্ড বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে আমরা তার প্রতিবাদ জানাই আমরা বলতে চাই যারা অমৃত উদ্দেশ্য প্রণোদিত ভাবে যদি কোন কার্ড বিতরণ করে আপনারা সেকারে ইউনিয়নের সচিব এখানে কর্মরত রয়েছে তাদের মধ্যে দিয়ে আপনারা সেখানে আপনারা যাচাই বাছাই করে তাদেরকে বাতিল করুন কিন্তু একেবারে টোটালি সাধারণ ভাবে এক কোটি পৃথিবী কার্ড আপনারা বাতিল করতে পারেন না সুতরাং এই দল দলাল ভাবে পৃথিবী কার্ড বাতিল না করে আপনারা পৃথিবী আবার পুনরায় চালু করতে হবে নতুবা আবার জনগণ আন্দোলনে নামবে